আচ্ছা, চিকিৎসা বিজ্ঞানে তো আমরা সবসময় শুনে এসছি যে তাপ ব্যবহার করে জীবাণু ধ্বংস করা হয়, তাই না? কিন্তু যদি বলি ঠিক তার উল্টোটা, মানে বরফের মতো ঠান্ডা তাপমাত্রা দিয়েও রোগ সারানো সম্ভব? হ্যাঁ, চলেন আজকে আমরা ক্রায়োসার্জারির এই অবাক করা জগৎটা ঘুরে দেখি। প্রশ্নটা মাথায় আসা খুব স্বাভাবিক, তাই না? সার্জারি মানেই তো আমাদের চোখে ভাসে কাটাছেঁড়া, জটিল সব যন্ত্রপাতি। সেখানে বরফ শীতল তাপমাত্রা কিভাবে একটা শক্তিশালী চিকিৎসার হাতিয়ার হয়ে উঠতে পারে? এর উত্তরটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। সোজা কথায় ক্রায়োসার্জারি হল এমন একটা প্রসেস যেখানে খুব ঠান্ডা গ্যাস ব্যবহার করে শরীরের অসুস্থ কোষগুলোকে একদম জমিয়ে বরফ করে দেওয়া হয়, আর এতেই কোষগুলো মরে যায়। নামের মধ্যেই কিন্তু এর পরিচয় আছে। গ্রিক শব্দ ক্রায়ো মানে হল বরফের মতো ঠান্ডা, আর সার্জারি তো আমরা জানি।
পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে জানব এই থেরাপির সাথে জড়িত উপাদানগুলো সম্পর্কে, তারপর দেখব এটা কিভাবে কাজ করে, কোথায় ব্যবহার হয়, এর সুবিধা অসুবিধা কি, আর সবশেষে দেখব প্রযুক্তির ভূমিকা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। এই যে বলা হচ্ছে চরম শীতল তাপমাত্রা, এটা আসলে তৈরি করা হয় কি দিয়ে? এর জন্য মূলত কিছু বিশেষ গ্যাস ব্যবহার করা হয়, যেগুলোকে বলে ক্রায়োজেনিক এজেন্ট। সবচেয়ে বেশি ব্যবহার হয় তরল নাইট্রোজেন আর আর্গন গ্যাস। এই গ্যাসগুলোই পারে সেই প্রচণ্ড ঠান্ডা পরিবেশ তৈরি করতে, যা অসুস্থ কোষগুলোকে ধ্বংস করার জন্য দরকার। এবার আসা যাক সবচেয়ে মজার অংশে। এই পদ্ধতিটা কাজ করে কিভাবে? এটা মূলত দুইটা আলাদা উপায়ে করা হয়, যেটা নির্ভর করে সমস্যাটা শরীরের কোথায় তার ওপর।
ধরেন সমস্যাটা যদি ত্বকের ওপরে হয়, যেমন আঁচিল বা ছোট কোনো টিউমার, তখন বাইরে থেকেই সরাসরি ঠান্ডা গ্যাসটা অ্যাপ্লাই করা হয়। আর যদি সমস্যাটা শরীরের ভেতরে হয়, যেমন কোনো ইন্টারনাল টিউমার, তখন একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে সেই ঠান্ডার ঠিক জায়গা মতো পৌঁছে দেওয়া হয়।
বাইরের প্রয়োগের প্রক্রিয়াটা কিন্তু বেশ সহজ। প্রথমে স্প্রে বা তুলো দিয়ে তরল নাইট্রোজেন লাগানো হয়। এতে জায়গাটা জমে গিয়ে একটা ফোসকার মতো হয়। কিছুদিন পর ওই ফোসকাটা অসুস্থ কোষগুলো সহ স্বাভাবিকভাবেই ঝরে পড়ে, আর সেখানে নতুন সুস্থ ত্বক গজায়।
কিন্তু যখন শরীরের ভেতরের কোনো অংশের চিকিৎসা করতে হয়, তখন কিন্তু প্রসেসটা আরও অনেক বেশি নিখুঁত আর নিয়ন্ত্রিতভাবে করতে হয়।
এখানে প্রথমে এমআরআই বা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে অসুস্থ কোষগুলোর একদম সঠিক লোকেশন বের করা হয়। এরপর ক্রায়োপ্রোব নামের একটা চিকন ফাঁপা সূচ সেখানে সাবধানে ঢুকানো হয়। ওই সূচের ভেতর দিয়েই ঠান্ডা গ্যাস পাঠিয়ে কোষগুলোকে জমিয়ে বরফ করে দেয়া হয়। পরে আমাদের শরীরই স্বাভাবিক নিয়মে ওই মরা কোষগুলোকে সরিয়ে ফেলে। ব্যাপারটা কতটা শক্তিশালী শুধু এই সংখ্যাটা দেখলেই বোঝা যায়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কোষের ভেতরের তাপমাত্রা নেমে আসে -196 ডিগ্রি সেলসিয়াসে। এই মারাত্মক ঠান্ডায় কোষের ভেতরের পানি জমে বরফের ক্রিস্টাল হয়ে যায়, আর কোষটা পুরোপুরি ধ্বংস হয়ে যায়।
তো এই দারুণ প্রযুক্তিটা আসলে কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হচ্ছে? এর ব্যবহার কিন্তু অনেক নল। স্কিনের সাধারণ সমস্যা যেমন তিল বা আঁচিল থেকে শুরু করে স্কিন ক্যান্সারের চিকিৎসায় এটা ব্যবহার হয়। আবার শরীরের ভেতরে লিভার, প্রস্টেট, ফুসফুস, এমনকি ব্রেস্ট ক্যান্সারের মতো বড় বড় রোগের চিকিৎসাতেও ক্রায়োসার্জারি এখন একটা খুব কার্যকর পদ্ধতি। যে কোনো চিকিৎসা পদ্ধতির মতোই ক্রায়োসার্জারিরও কিছু ভালো দিক আছে, আবার কিছু ঝুঁকির দিকও আছে। চলেন দুটো দিকই একটু দেখে নেওয়া যাক।
সুবিধার কথা বললে, এতে ব্যথা আর রক্তপাত অনেক কম হয়। কেমোথেরাপির মতো তেমন কোনো মারাত্মক সাইড এফেক্টস নেই বললেই চলে। আর পুরো প্রক্রিয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাসপাতালেও থাকতে হয় না। অন্যদিকে কিছু ঝুঁকিও থাকে, যেমন আশেপাশের সুস্থ কোষের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা বা নার্ভ ড্যামেজ হওয়ার ভয়। তবে ভালো খবর হলো, বেশিরভাগ সাইড এফেক্টসই সাময়িক।
ক্রায়োসার্জারিকে এতটা নিরাপদ আর কার্যকর করার পেছনে সবচেয়ে বড় অবদান কিন্তু আধুনিক প্রযুক্তির, বিশেষ করে ইনফরমেশন টেকনোলজির। যেমন ধরেন, এমআরআই এবং আল্ট্রাসাউন্ডের মাধ্যমে একদম মিলিমিটার মেপে জায়গাটা চিহ্নিত করা হয়। পুরো প্রক্রিয়াটা কম্পিউটারের স্ক্রিনে লাইভ মনিটর করা হয়, যাতে কোনো ভুল না হয়। আরও মজার ব্যাপার হলো, ভার্চুয়াল রিয়ালিটি বা ভিআর ব্যবহার করে ডাক্তাররা এখন জটিল অপারেশনের প্র্যাকটিসও করতে পারেন। এতে করে আসল সার্জারির সময় ঝুঁকি অনেক কমে আসে। তাহলে আমরা দেখলাম কিভাবে প্রচণ্ড ঠান্ডা একটা জিনিস ধ্বংসের বদলে নিরাময়ের একটা দারুণ হাতিয়ার হতে পারে। এটা নিঃসন্দেহে চিকিৎসা বিজ্ঞানের একটা অসাধারণ আবিষ্কার। এখন প্রশ্ন হল, ভবিষ্যতে এই শীতল প্রযুক্তি দিয়ে আর কি কি রোগ সারানো সম্ভব হবে? ভাবনার বিষয়, তাই না?